আজকের এই ভিডিওতে যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস। তোমাদের যদি চুল লম্বা হতে হতে একটা পার্টে এসে চুলটা লম্বা মানে একটা পার্টে এসে চুলের লেন্থটা স্টপ হয়ে গেছে, আর চুলটা লম্বা হচ্ছে না, তোমাদের চুল যত কিছুই করো না কেন তোমাদের চুল কিছুতেই লম্বা হচ্ছে না, যেই লেন্থে আছে সেই লেন্থে এসে স্টপ হয়ে যাচ্ছে। উপরন্তু আরো স্প্লিট এন্ডের প্রবলেম, আরো ইত্যাদি প্রবলেম আসার কারণে চুলের এন্ড অফ পার্টটাকে তোমাদের কেটে বাদ দিতে হচ্ছে। তোমাদের যদি এরকমই প্রবলেম হয়ে থাকে, মূলত তোমরা চাও খুবই তাড়াতাড়ি চুলকে লম্বা করতে, সাথে সাথে তোমাদের চুল অনেক কিছু ট্রাই করার পরও চুল লম্বা হচ্ছে না, তোমাদের যদি এরকম প্রবলেম থাকে তাহলে আজকের এই রেমেডিটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা হোমমেড হেয়ার অয়েল বানানো দেখাবো, যে হোমমেড হেয়ার অয়েলটা তোমরা নিয়মিত ইউজ করে তোমাদের চুলকে কিন্তু অনেকটা লম্বা করতে পারবে। এই হোমমেড অয়েলটা বানাতে সেরকম কিছুই লাগবে না, জাস্ট দুটো জিনিস লাগবে। আর এটা যে এতটা ইম্পর্টেন্ট এবং এতটা কার্যকারী তোমরা ইউজ না করা পর্যন্ত একদম বুঝতে পারবে না। কিছুদিন ধরে আমার কমেন্ট বক্সে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই চুল লম্বা হচ্ছে না, চুলটা লম্বা করব কিভাবে, এটা একটা সলিউশন বলো। তো যারা যারা কমেন্ট করেছিলে সে সমস্ত বোনদেরকে বলবো যে তোমাদের কমেন্টে আমি কিন্তু এই ভিডিওটা এনে হাজির করেছি। এই ভিডিওতে আমি মূলত তোমাদেরকে একটা হেয়ার অয়েল বানানো দেখাবো, যে হেয়ার অয়েলটা বানানো যতটা সহজ ততটা কিন্তু আমাদের চুলের জন্য ইম্পর্টেন্ট। তো এটা বানাতে হবে কিভাবে, কখন অ্যাপ্লাই করতে হবে, সপ্তাহে কয়দিন অ্যাপ্লাই করতে হবে, কারা এই হোমমেড হেয়ার অয়েলটা ইউজ করতে পারবে, ব্লা ব্লা সমস্ত কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো তোমাদের এই ভিডিওতে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। সবার প্রথমে বলি হোমমেড হেয়ার অয়েলটা কিভাবে বানাতে হবে। এটা বানানোর জন্য আমাদেরকে একটা মোটা পাত্রের পাত্র মানে মোটা পাতের পাত্র নিতে হবে। আমি এখানে লোহার কড়াই নিয়েছি, তোমাদের কাছে যদি লোহার কড়াই থাকে তাহলে খুবই ভালো, না থাকলে তোমরা নর্মাল কড়াই বা মোটা পাত্রের কোনো জিনিসে এটা বানাতে পারো। এটা বানানোর জন্য আমি প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর এম এল এর মতো নিয়েছি কোকোনাট অয়েল। এটা মাথায় রাখবে কোকোনাট অয়েলটা কোল্ড প্রেস এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কোকোনাট অয়েলটা কিন্তু আমাদের নিতে হবে। তোমরা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবে বিভিন্ন ব্র্যান্ডের। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন পঞ্চাশ থেকে পঁচাত্তর এম এল এর মতো কোকোনাট অয়েল ওর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর অয়েলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন ওর মধ্যে আমি পাঁচ থেকে সাতটা রসুনের কুয়া কুচি কুচি করে কেটে ওই অয়েলের মধ্যে দিয়ে দেবো। আর দিব দেড় চামচের মতো মেথি। এই দুটো জিনিসকে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ওইভাবে রাখতে হবে। যখন তোমরা দেখবে যে হালকা ব্রাউন হয়ে গেছে তখন হালকা ব্রাউন হওয়া মাত্র এটা কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। কারণ তোমরা যদি আমার মতো লোহার কড়াইয়ে বানাও, যেহেতু লোহার কড়াইটা হিট হয়ে থাকে চট করে কিন্তু একদম কালচে ভাব চলে আসে। তো কালচে ভাব যাতে না আসে এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে।
তো যখন তোমরা দেখবে এই হোমমেড হেয়ার অয়েলটা হয়ে গেছে, দুটোই জিনিস ব্রাউন ভাব চলে এসেছে, তখন একটা ছাঁকনির সাহায্যে হেয়ার অয়েলটা ছেঁকে নিয়ে কাচের জারে এটা কিন্তু তোমাদেরকে রাখতে হবে। প্লাস্টিকের জারে রাখলে এর গুণাগুণটা অনেকটাই কমে যাবে, প্লাস হেয়ার অয়েলটা অতটা লাস্টিং করবে না। তো এই হেয়ার অয়েলটার ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু কাচের পাত্র অবশ্যই লাগবে। এর সাথে সাথে বলে দিই, এটা এমন না যে তোমাদেরকে বানিয়ে রাখতে হবে। তোমরা যখন যখন হেয়ার অয়েল অ্যাপ্লাই করো, সপ্তাহে দুই দিন করো বা একদিন করো, সেই সময়টাও তোমরা চাইলে হেয়ার অয়েলটা বানিয়ে ফ্রেশ বানিয়ে হেয়ারে নিজের অ্যাপ্লাই করে নিতে পারবে। আমি এখানে দুই থেকে তিন দিনের মতোই হেয়ার অয়েলটা বানিয়ে নিয়ে, তো তারপরে এটা যখন আমি দেখলাম হালকা গরম হয়ে এসেছে, হালকা গরম আছে, আঙুল ডিপ করে দেখবো যে হ্যাঁ হেয়ার অয়েলটা হালকা গরম, তখন এটাকে আমি পুরো চুলে অ্যাপ্লাই করব। সবার প্রথমে অ্যাপ্লাই করব আমার স্ক্যাল্পে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি সবার প্রথমে কিন্তু স্ক্যাল্পে সিটি করে করে সমস্ত স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করেছি, তারপরে চুলে মিডিল হেয়ারে, তারপরে চুলে এন্ড অফ পার্টে। চুলের এন্ড অফ পার্টে কখনো হেয়ার অয়েল স্কিপ একদম করবে না। চুলে এন্ড অফ পার্টে হেয়ার অয়েল স্কিপ করলে কিন্তু আমাদের মূলত স্প্লিট এন্ডের প্রবলেম বা চুলে আগা, যে অনেকে আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই চুলে আগাটা পাতলা হয়ে গেছে, সে পাতলা হওয়ার কিন্তু প্রবলেমটা হয়। আমি অনেককে দেখেছি যারা জাস্ট স্ক্যাল্পে হেয়ার অয়েল অ্যাপ্লাই করে, পুরো চুলে কোনো ওদের মানে কোনো ব্যাপার না এরকম, কিন্তু কখনোই না। চুলে তেল অ্যাপ্লাই করলে চুলের স্ক্যাল্প থেকে চুলের মিডিল হেয়ার পর্যন্ত পুরো চুলে সুন্দর করে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করা দরকার। এইভাবে পুরো চুলে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি করব হেয়ার মাসাজ। আর তোমরা যদি জানতে চাও চুলে অয়েল অ্যাপ্লাই করার সময় কোন মাসাজগুলো করলে আমাদের হেয়ারের জন্য বেনিফিট, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেটা দেখতে পারো। তোমরা চাইলে সেই হেয়ার মাসাজগুলো রোজ সকালেও যদি করো তাহলেও কিন্তু তোমরা মাসাজের সাহায্যেও চুলের যত্ন অনেকটাই করতে পারবে। তো যাই হোক, এইভাবে পুরো চুলে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর মাসাজ করে আমি এইভাবে খোপা করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট চুলকে ওইভাবে খোপা করে রাখার পর মাথাটাকে মূলত রেস্ট দিব এবং রেস্ট দেওয়ার পর তারপরে চুলকে করব ডিট্যাঙ্গেল। ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর চুলে বেনুনি করে রাত্রে ওইভাবে ঘুমিয়ে যাবার পরের দিন করব শ্যাম্পু। শ্যাম্পুর মধ্যে কি কি জিনিস মিক্সড করে আমি হেয়ার ওয়াশ করি বা কোন শ্যাম্পু ইউজ করি সেই ভিডিওটা দেখতে চাও, সেই ভিডিওর লিঙ্ক আমি I button বলছি, আমি ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে মেনশন করে দেবো। তো ভিডিওটা ফুল দেখার পর ডিসক্রিপশন বক্সে চেক আউট করতে একদমই ভুলবে না, কারণ ডিসক্রিপশন বক্সে আমি এই ভিডিও রিলেটেড অনেক ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমরা এই ভিডিও দেখার পর সেটা দেখতে পারো এবং ব্যাপারটা কি বা সমস্ত কিছু ডিটেলসে বুঝতে পারো। যাই হোক, তারপরে শ্যাম্পু করে নেওয়ার পর তারপরে তোমরা কোনো রকম সিরামও ইউজ করতে পারো বা চাইলে কন্ডিশনারও ইউজ করতে পারো। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে কন্ডিশনার বেশি ইউজ করবে না, সিরামটা তোমরা কন্টিনিউ করতে পারো কিন্তু কন্ডিশনারটা বেশি ইউজ করবে না। বলি হেয়ার অয়েলটা সপ্তাহে কয়দিন করে অ্যাপ্লাই করতে হবে।
এই হেয়ার অয়েলটা তোমাদের সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যদি জানতে চাও কোন দুই দিন আমাদের হেয়ার অয়েলের জন্য বেস্ট, তাহলে তোমাদের উইকলি hair care routine টা আমার দেখতে হবে, যেটা আমি রিসেন্ট আপলোড করেছি। সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ সেখানে আমি ডিটেলসে সমস্ত কিছু বলে দিয়েছি যে কোন দিন আমি কিভাবে আমার নিজের পার্সোনাল চুলের যত্ন করি। তোমরা জেনে গেলেই হেয়ার অয়েলটা সপ্তাহে কয়দিন অ্যাপ্লাই করতে হবে। এবার বলি এই হেয়ার অয়েলটা কারা কারা ইউজ করতে পারবে। এই হেয়ার অয়েলটা মূলত দশ বছর প্লাস ছেলে মেয়ে উভয়রা এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারবে। আর এই হেয়ার অয়েলটার ক্ষেত্রে কিন্তু কোনো এমন নয় যে হ্যাঁ এত বয়স অবধি ইউজ করতে পারবে, এরকম কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবে যে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার পর তোমাদের হাতটা কিন্তু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। সাথে সাথে বলে দিই, তোমরা যদি দিনে কোনো রকম কোনো হেয়ার প্যাক বা মাস্ক ইউজ করে থাকো বা হেনা ইউজ করে থাকো, তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা যদি হেয়ার হেয়ার অয়েলটা ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের চুলের জন্য আরো বেনিফিট দিবে এই হেয়ার অয়েলটা। তো এই ছিল আমার এই হেয়ার অয়েল ভিডিওটি। আশা করি এই হেয়ার অয়েল ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা ইউজ করো এবং ইউজ করার পর তোমরা এর এর সাথে সাথে বলে দিই, আমার আগের যে হোমমেড হেয়ার অয়েল ভিডিওগুলো আছে সেগুলোতে তোমরা অনেকে ভালো ভালো কমেন্ট করেছো এবং জানিয়েছো যে দিদিভাই তোমার হেয়ার অয়েলগুলো সত্যিই খুব সুন্দর। তো আমি চাই তোমরা এই হেয়ার অয়েলটা ইউজ করো এবং ইউজ করার পর কিরকম কি বেনিফিট পাচ্ছ অবশ্যই আমার সাথে শেয়ার করো। তো ব্যাস আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। আর তোমরা যদি হেয়ার রিলেটেড কোনো রকম কোনো প্রবলেম আছে, তোমরা সেটা দুর্গাপূজা আসার আগে ঠিক করতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনবো বা সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.